আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার তেইশ সালের শিক্ষার্থীদের স্কলারশিপ অর্থাৎ বৃত্তির রেজাল্ট নিয়ে সুখবর। কারণ কি, আমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অলরেডি পেয়ে গেছি, এখন শুধুমাত্র আমাদের স্কলারশিপ রেজাল্ট পাওয়ার অপেক্ষা। আবার স্কলারশিপ মানেই যে জিপিএ ফাইভ বা গোল্ডেন এ প্লাস পাওয়া শিক্ষার্থীরা স্কলারশিপ পাবে বা বৃত্তিটা পাবে এমনটা কিন্তু না। শিক্ষা বোর্ড থেকে পরিষ্কারভাবে তারা জানিয়ে দিয়েছে যে থ্রি পয়েন্ট থেকে এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট থেকে জিপিএ ফাইভ পর্যন্ত এই পয়েন্টের আওতাধীন যে কোনো শিক্ষার্থী স্কলারশিপের আওতায় থাকতে পারে। অর্থাৎ স্কলারশিপ পেলে প্রতি মাসে মাসে শিক্ষা বোর্ড থেকে তোমাকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট তারা দিবে পড়াশোনার জন্য, এবং সেই সাথে তোমার পোশাক কেনার জন্য এবং বইপত্র কেনার জন্য বাৎসরিক একটা অ্যামাউন্ট দিবে। অর্থাৎ তুমি যখন কলেজের প্রথম বর্ষে পড়াশোনা করবে তখন একটা অ্যামাউন্ট পাবে, দ্বিতীয় বর্ষে পড়াশোনা করার জন্য একটা অ্যামাউন্ট পাবে, এবং প্রতি মাসে মাসে তোমাকে নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট তারা দিয়ে দিবে। এই টোটাল টাকাটা তোমরা পাচ্ছ যারা স্কলারশিপের আওতাধীন থাকবে। এবং স্কলারশিপ পেতে হলে জিপিএ ফাইভ বা গোল্ডেন এ প্লাসই পেতে হবে এমনটাই কিন্তু না। থ্রি পয়েন্ট অর্থাৎ চতুর্থ বিষয় ব্যতীত থ্রি পয়েন্ট থেকে জিপিএ ফাইভ এর ভিতর যে কোনো শিক্ষার্থী স্কলারশিপের আওতাধীন থাকতে পারে। এখন দেখো, স্কলারশিপের আওতাধীন থাকার জন্য আমাদেরকে কোনো ধরনের আবেদন করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। তুমি এসএসসি তেইশ পরীক্ষায় যে রেজাল্টটা করেছো এই রেজাল্টের মাধ্যমে স্কলারশিপের শিক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়। অর্থাৎ এটা তুমি না, এটা তারা সিলেকশন করবে, তারা সিলেকশন করে তোমাকে রেজাল্ট দিয়ে দেবে। অর্থাৎ এখানে তোমার কোনো কিছু করণীয় নেই, কিছুই করা লাগবে না, শুধুমাত্র অপেক্ষা করবে। তারা তোমাকে সিলেকশন করে তোমার যদি নাম থাকে তাহলে স্কলারশিপের হিউজ পরিমাণে বড় একটা রেজাল্ট তারা প্রকাশ করে দিবে। কারা সাধারণ বৃত্তি পেলো, কারা মেধাবৃত্তি পেলো, অর্থাৎ যারা ভালো রেজাল্ট করেছে তারা পাবে মেধাবৃত্তি, এবং যারা খারাপ রেজাল্ট করে স্কলারশিপ পাচ্ছে তারা পাবে সাধারণ বৃত্তি। এই টোটাল লিস্টটা তারা প্রকাশ করে দেবে। সায়েন্স থেকে কয়জন পেয়েছে, আর্টস থেকে কয়জন পেয়েছে, কমার্স থেকে কয়জন পেয়েছে, টোটাল লিস্টটাই তারা প্রকাশ করে দেবে। এইখানে শুধুমাত্র তোমার নাম দেওয়া থাকবে প্রথমে এবং পরবর্তীতে তোমার স্কুলের নাম দেওয়া থাকবে। এই মুহূর্তে যে লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্কলারশিপের লিস্ট, অর্থাৎ প্রথম দিকে তোমার নাম, পরবর্তীতে তোমার স্কুলের নাম, এই দুইটার মাধ্যমে এবং রোল নাম্বার দেওয়া আছে। তুমি চাইলে তোমার রোল নাম্বার দিয়ে স্কলারশিপটা মিলিয়ে নিতে পারো। এখন স্কলারশিপের রেজাল্ট আসলে কবে দিবে? দেখো, আজকের এই ভিডিওটা করার মূল কারণই হচ্ছে এইটা যে স্কলারশিপের রেজাল্ট প্রকাশ নিয়ে তোমাদেরকে একটা সুখবর দিব। সেটা হচ্ছে আমরা আগের বছরের সাথে সবকিছু কিন্তু এই বছরে মিল পাচ্ছি। মানে কি, আগের বছরে যখন রেজাল্ট প্রকাশ পেয়েছিল এই বছরও তেমনটা পেয়েছে, আগের বছরে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশ পেয়েছিল এই বছরও তেমনটা পেয়েছে। অর্থাৎ নির্দিষ্ট একটা ডিস্টেন্স থাকে সবকিছু প্রকাশের। যে বোর্ড চ্যালেঞ্জে সাধারণত আমাদের পরীক্ষার রেজাল্টটা প্রকাশ পায় দুই মাস পর, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা প্রকাশ পায় এক মাস পর, এবং স্কলারশিপের রেজাল্টটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পাঁচ দিন পরে গিয়ে প্রকাশ পায়। যেহেতু আমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা আঠাশ তারিখে পেয়ে গেছি, এখন সময় স্কলারশিপ রেজাল্ট পাওয়ার, এবং এই স্কলারশিপ রেজাল্টটা আঠাশ তারিখ থেকে পাঁচ দিন হিসাব করো, তার পরবর্তীতে তোমরা পেয়ে যাবে। অর্থাৎ আমাদের হাতে কিন্তু একেবারে সময় নেই স্কলারশিপ রেজাল্ট দিল বলে, এবং স্কলারশিপ রেজাল্ট যখনই প্রকাশ পাবে সাথে সাথে তো আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েই দেবো। তারপরও প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু অবশ্যই স্কলারশিপ রেজাল্টটা চেক করবে। যদি তুমি পরীক্ষায় পাশ করে থাকো এবং চতুর্থ বিষয় ব্যতীত তোমার যদি থ্রি পয়েন্ট প্লাস নাম্বার থাকে, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই স্কলারশিপ রেজাল্টটা চেক করতে হবে। কারণ কি, স্কলারশিপের জন্য তোমাকে বাসায় গিয়ে গিয়ে বলে দিবে না যে তুমি স্কলারশিপ পেয়েছো।
এটা তোমাকে খোঁজ রাখতে হবে এবং যেই স্কুল থেকে, যেই স্কুলের আন্ডারে তুমি পরীক্ষা দিয়েছো ওই স্কুল কর্তৃপক্ষের কাছে তোমার এই তথ্যটা থাকবে যে তুমি স্কলারশিপ পেয়েছো কিনা। যদি পাও বা বৃত্তিটা যদি পাও, স্কুল কর্তৃপক্ষ অবশ্যই তোমাকে এই বিষয়ে অবহিত করবে। তারপরও প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো বোর্ড থেকে যে নোটিশটা প্রকাশ পায় ওই নোটিশের উপর সবাই নজর রাখবে এবং নোটিশটা এখনই প্রকাশ পায়নি এবং দুই তিন দিনের ভিতর তোমাদের নোটিশটা প্রকাশ পেয়ে যাবে, শীঘ্রই প্রকাশ পাবে। এই জন্য আজকের এই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিলাম। আমরা সাধারণত আন্দাজ করছি পাঁচ দিন পরে তোমাদের স্কলারশিপ রেজাল্টটা প্রকাশ, অর্থাৎ দুই তারিখ বা তিন তারিখ এই সময়ের ভিতরে স্কলারশিপ রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে এবং স্কলারশিপ পেলেই তুমি একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট প্রতি মাসে এবং বাৎসরিক পেয়ে যাচ্ছ। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য ভিডিওটা অবশ্যই সুখবর ছিল। স্কলারশিপ রেজাল্ট পেলে আমরা তৎক্ষণাৎ তোমাদেরকে জানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।